সেটা আপনাদের সাথে শেয়ার করি। এইখানে এই যে ভিতরে যে নিডলটা, এই নিডলটার সাথে কিন্তু এখন একটু ঘেঁষা খায়, এটা সমস্যা নাই, কিন্তু অনেক সময় দেখা গেছে এই যে এখন নামার সাথে সাথে এটা একটু একবারে বাঁকা হয়ে যাচ্ছে, এইরকম হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো এই লুপারটা তাইলে সামনের দিকে আগানোর দরকার। তো আগাইতে গেলে তখন আবার এই জায়গাটায় বাঁচবে, যদি এদিকে আগায় দিই তো এই জায়গাটা বাঁচবে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই লুপারটা এদিকে আনতে হবে। কিভাবে? এই যে এইখানে যে একটা গাটার দেখা যায়, অনেকে অনেকেই বলে, কেউ বলে বুলবুলি বা আমরা সাধারণত গাটার বলি। এই গাটারের কাজটা হলো যে আপনার এই টাইমিংটা করছেন, তো টাইমিং করার পরে এটা পারফেক্ট হয়েছে টাইমিংটা, কিন্তু তারপরও দেখা গেছে আপার লুপার এটাও ঠিক আছে। তো এইখানে আইসা এই এখানে একটু দেখা গেছে এরকম ধাক্কা খায়, এরকম ধাক্কা খায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, যেটা সেটা হইলো প্রথমে এটা টাইমিংটা করবেন, এটার সাথে এটা টাইমিংটা করবেন, অ্যাডজাস্ট করবেন। করার পর